কথা বলা যাবে? এই ছায়া আসেন, ছায়া আসেন, ওখানে রোদ্রু।
না বসবো না, আমার এখানে বাজার রয়েছে।
এক মিনিট, এক মিনিট আসেন। খুব ব্যস্ত নাকি?
হুম, ওই যে বাজার রয়েছে তরকারি।
ও, এখন বাড়ি গিয়ে কি রান্না হবে?
হুম।
কোথায় বাড়ি?
ইচ্ছাপুর।
ইচ্ছাপুর। বাজার করতেন কোথায়?
পাঁচ মাথায়।
পাঁচ মাথায় গেছিলেন।
আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি জালালখালি। এখন বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে আর কে করে, এই আমার ছেলের মা আছে।
আর?
আর কিটা?
আর কেউ নেই?
আর এক নাতি আছে এনার মতন।
নাতি?
নাতনি।
তাহলে ছেলে মেয়ে?
ওই তো দুই মেয়ে এক ছেলে, সে বৌমা হরিবল চলে গিয়েছে।
বাড়িতে চলে গেছে নাকি মারা গেছে?
বাড়ি থেকে চলে গেছে।
আর ছেলে?
ছেলে বাড়ি আছে, মেয়েও বাড়ি আছে, দুই মেয়ে বাড়ি আছে।
ও,
আর বড় নাতি ওই উচ্চ মাধ্যমিক, আর ছোটটা মাধ্যমিক, আর ছেলেটা 18-19 বছর বয়স, এই 9-10।
তা আপনি এই বয়সে যে বাজার করছেন, ছেলে কাজ টাম করে না, বাজারে যায় না?
ছেলে এই মাঠের কাজ করে।
মাঠের কাজ টাজ করে। তা পুজো এসছে, ধুতি টুতি কিছু কেনা হয়েছে?
সে কই, পয়সাটা কোথায়?
পয়সা নেই?
না, যারা বলবো না, ওসব নেই।
আর বাড়িতে আমাদের যে কাকিমা আছে, সে কাকিমার শাড়ি টাড়ি কেনা হয়নি?
দৌড়, ওনার ঠ্যাং এরকম।
কাজ টাজ করতে পারে? অসুস্থ?
ওইরকম হয়ে গেলে, ঠ্যাঙে গেলে করতে পারে? আমরাই করি।
কি আপনি কোনো কাজ করেন?
এই যে গেলাম, পায়ে আজকে ব্যথা পেয়েছি।
হুম, কি কাজ করেন?
ও মাঠের।
মাঠের কাজে?
হুম। জামা প্যান্ট মা দুর্গা যারা বড় লোক তাদের, আমাদের নয়। বড় পুজোর নাম বড়দের। এই মাঠে সব ডুবে গেছে।
তাহলে এই বাজার নিয়ে যাওয়া হবে, তারপরে রান্না হবে। আচ্ছা ঠিক আছে, বলছি আমি একটা শাড়ি দিলে পরে আপনি কি নেবেন? খুশি হয়ে নেবেন? হ্যাঁ, ইয়ে ধুতি দিলে পরে?
আমার ধুতি আছে।
আপনার ধুতি আছে?
এটা কি করবেন আপনি? দান করবেন?
দানের প্রশ্ন পড়ে, আপনাকে দেবো। তাহলে কাকিমার হলে আপনি খুশি না আপনার হলে খুশি?
আপনি কিভাবে দেবেন আমি তো জানতে পারছি না।
তাহলে একটা শাড়ি দিলে পরে খুশি? কাকিমার জন্য যদি শাড়ি দিই একটা,
কত দাম?
দামের প্রশ্ন আসছে কোথার থেকে? আমি দেবো পুজোর মধ্যে খুশি হয়ে, পড়বে পুজোর মধ্যে।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
হরে কৃষ্ণ। ঠিক আছে, তাহলে আপনার থেকে যদি কাকিমার দিই তাহলে আপনি বেশি খুশি হবেন।
আপনি দান করছেন,
তাহলে এই শাড়িটা নেবেন, আমাদের কাকিমাকে পরতে দেবেন পুজোর মধ্যে। খালি এই শাড়িটা নেন, তাহলে এটা কাকিমাকে দেবেন, পুজোতে অবশ্যই পরতে বলবেন।
আমি কিন্তু বাবা পয়সা দিতে পারবো।
পয়সা দিতে হবে কেন? আমি দিলাম তো কাকিমাকে খুশি হয়ে পুজোর মধ্যে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনি দান করলেন।
হ্যাঁ, এটা পুজোতে কাকিমাকে দেবেন, বলবেন আপনি যে একটা ছেলে দিয়েছে এটা পড়ার জন্য। আমি তো তার ছেলের মতো, বলবেন যে একটা ছেলে দিয়েছে তোমাকে পুজোর মধ্যে পড়ার জন্য।
আপনার বাড়ি জালালখালি, কোন জায়গায়?
আমার বাড়ি জালালখালি, জালালখালি বটতলা, কীর্তন হয় যেখানে, ওখানে আমার একটা ছোটোখাটো ডাক্তারখানা আছে।
যেখানে কীর্তন হয়। তাই এই যে দান করলেন বস্ত্র, এসব বিশাল ব্যাপার।
হ্যাঁ, বিশাল ব্যাপার কিছু না, আমার একটু মনে চেয়েছে আমি দিলাম আপনাকে দেখে। আপনি কাকিমাকে অবশ্যই দেবেন, পুজোতে যেন অবশ্যই পড়ে।
হ্যাঁ, আমি বললাম রাস্তায় দেখা হলো একটি ছেলের সঙ্গে, বাড়ি জলালখালি।
হ্যাঁ,
উনি আমাকে ডাক দিল, ওনার নিকট হইতে আমি গেলাম, উনি একটা খুশি হয়ে বস্ত্র দান করেছে তোমার।
আচ্ছা, তাই বলবেন যে তোমার একটা ছেলেই হয়, তোমার পুজোতে পড়তে দিয়েছে।
বাহ, হরে কৃষ্ণ, যাক ঠাকুর মঙ্গল করবে।
ঠিক আছে।
এরকম বস্ত্র আরো গরিব মানুষকে দিতে পারে।
হ্যাঁ, এই যে আরো কটা আছে দেখি, কাউকে যদি সেরকম হয় তাহলে দেবো তাদের।
এই বস্ত্র গোবিন্দর কাছে থাকবে তোলা। এই যে দিলে হরে কৃষ্ণ, এতে সে গোবিন্দর কাছে থাকবে। হরে কৃষ্ণ।
ঠিক আছে, তাহলে খুশি হয়েছেন তো?
হ্যাঁ খুশি।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আসেন, যে বাজার যখন রয়েছে বাজার যান, বাড়ি গিয়ে রান্না বাড়া হবে।
এই তো বাজারে এতে রান্না বান্না হবে।
ঠিক আছে, তাহলে ব্যাগের মধ্যে ভরে দেবো।
এ আপনার বাবা, তোমার নাম?
আমার নাম সঞ্জয় বিশ্বাস।
সঞ্জয় বিশ্বাস। ভালো,
হ্যাঁ,
এত বড় বস্ত্রদানে দয়ালু। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাহলে আসেন।
আমি আসি, আমি তো খুব খুশি হলাম।
হ্যাঁ, খুব খুশি হয়েছেন, তাহলে আমিও খুশি হয়েছি।
হরে কৃষ্ণ। বাচ্চাদের ছেলে মেয়ে।